এক থেকে দুই দিন ভিডিও আপলোড না দিলেই ভিডিওতে আর ভয়েসই দিতে মন চায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। মেইন সমস্যাটা হলো এক থেকে দুই দিন যদি ভিডিওতে ভয়েস না দেয় তাহলে আর ভয়েস দিতে ইচ্ছা করে না। ভিডিও ঠিকই শ্যুট করি, আবার এদিকে ভিডিও এডিটও করি, কিন্তু ভয়েস দিতে আসলে মনে হয় যে কি দিব কি বলবো ভিডিওতে, সেটাই খুঁজে পাই না। প্রতিদিন একটা ভিডিও দেওয়ার অভ্যাস হয়ে গেলে তখন যদি হঠাৎ করে আবার ভিডিও না দেয় তাহলে এই সমস্যাটা আমার হয়। জানি না এই সমস্যাটা অন্য কারো হয় কিনা। তো যাই হোক, এই তো আজকে আমার হাজব্যান্ড আসবে, তাই তার জন্য হাঁসের মাংস রান্না করব। তার আবার হাঁসের মাংস অনেক পছন্দ। তো হাঁসের মাংস হোক বা গরুর মাংস হোক, আসলে মাংস রান্না করলে আলু না দিলে আমার বাসায় কেউ খেতে চায় না, আমার হাজব্যান্ডও খেতে চায় না, আর এদিকে আমার ছেলে মেয়েও অনেক পছন্দ করে আলু। তাই প্রথমে আলু ভেজে নিয়েছি। আর এই তো হাঁসের মাংস রান্না করার জন্যে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এখানে হাঁসের মাংস দিয়েছি। প্রথমে আমি ভেবেছিলাম মনে হয় অল্প হবে মাংস, কিন্তু যখন পরিষ্কার করেছি মাংসটা আর কি ধুয়েছি, তখন দেখলাম যে এখানে অনেকটাই মাংস, মানে হাঁসটা অনেক বড় ছিল, এটা চিনার হাঁস ছিল, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আমার সেজো জায়ের হাঁস। তোমার সেজো জা অসুস্থ, তাই অনেকগুলো হাঁসই জবাই করে দিয়েছে, তো আমাদেরকে দুইটা দিয়েছে আর কি। তো সেখান থেকে বড় হাঁসটাই আজকে রান্না করব। তো এখানে আমার এই তো মাংস কষানো হয়ে গিয়েছে, আর ভাজা আলুগুলো দিয়েছি, দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছিলাম একবার। তারপরে এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। তো এখানে ভালো করে আমি কষিয়ে নিয়েছি, আর একেবারেই ঝোলের পানিটা দিয়েছি, আর কোনো এখানে ঝোল দিব না। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর এদিকে তো ফ্রিজে ডাউল ছিল, এটা বাড়িতে মাহফিল হয়েছিল সেই সময় ডাউল আর কি আমার হাজব্যান্ডের জন্য রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, সেটাই আমি নরম করে আর কি তারপরে গরম করে নিয়েছি, জ্বালিয়ে নিয়েছি এখানে। আর এই তো মাংস আমার রান্না করা হয়ে গেছে, হাঁসের মাংস। হাঁসের মাংসটা অনেক টেস্ট হয়েছিল, যেহেতু নিজেদেরই পোষা হাঁস আর কি, তো অনেক ভালো লেগেছে হাঁসের মাংসটা। আর এই তো অনেকটাই মাংস হয়েছে, দেখুন এক গামলা মাংস আর কি। তো দুই দিন লেগেছিল আমাদের খেতে, এত পরিমাণে মাংস, অনেকটাই মাংস আর কি। তো যাই হোক, এই তো মাংসটাও রান্না করা হয়ে গেছে। এদিকে পুরোনো ওই যে ডাউল ছিল আর সেই কি বলে মাহফিলের ডাউল, এগুলো গরম করা হয়ে গিয়েছে। আর এই তো এদিকে দুধ জ্বালিয়ে নিচ্ছি, আর ভাতটাও রান্না করে নিয়েছি। ভাত আমি সবসময় প্রেশার কুকারে রান্না করি। তো সব কিছু গোছানো হয়ে গিয়ে গেলে আর কি দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে একটু মার্কেটে গিয়েছিলাম, আর এখানে কিছু জিনিস কিনেছি, একটা ফুলের টব কিনেছি, আর এই ছোট্ট বাটিটা আমার অনেক পছন্দ হয়েছে। আর এখানে এই তো ফলের ঝুড়িটা আমার অনেক ভালো লেগেছে, তাই এই ফলের ঝুড়িটা কিনেছি। আর এই যে কালো প্লেটটা অনেক দিন ধরে আমি খুঁজেছি মার্কেটে, কিন্তু এটা খুঁজে পাই না, মানে এত ভালো লাগে আমার এই কালো প্লেটগুলো, তো কখনোই আমার চোখে পড়ে না এই কালো প্লেট। তো আজকে পেয়ে গেলাম, তাই ভাবলাম যে একটা নিয়ে নিই। তো এখানে আমার জন্য একটা কালো প্লেট নিয়েছি আর কি। আর কিছু ফল কিনেছিলাম, তো সেগুলোই আমি সুন্দর করে ফলের ঝুড়িতে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।